বাড়ির ছোট্ট একটা বেগুন বাগান আছে, সেই বেগুন বাগান থেকে আমি কিছু বেগুন তুলে নিচ্ছি। কিছু বেগুন গাছ লাগানো আছে, সেখান থেকে যে বেগুন হয়েছে ন্যাচারালভাবে হয়েছে, এখানে কোনো রকম সার মাটি কিছুই দেওয়া হয়নি বা কোনো রকম রাসায়নিক স্প্রে কিছু করা হয়নি, সম্পূর্ণ ন্যাচারালভাবে বেগুনগুলো হয়েছে। এখন বেগুনটা আমি তুলে নিচ্ছি। এই বেগুন দিয়ে দারুণ একটা রেসিপি করব, বেগুন এবং সঙ্গে পাঙ্গাস মাছ। যেহেতু বেগুন তাই একটু তেলাদ্য মাছ দরকার, তাই পাঙ্গাস মাছ দিয়ে আমি রেসিপিটা করছি। এই বেগুন গাছের মধ্যে একটা নূতন জাতের বেগুন গাছ হয়েছে, সে বেগুনটাও নিয়ে নিলাম। দেখতেই পেলেন সাদা লম্বাটে একটা বেগুন আছে। এখন বেগুনগুলো নিয়ে আমি বাগান থেকে বেরিয়ে আসছি। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, খুব দারুণ করে রান্নাটা করা হয়েছে। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আমি আর আমার ছেলে মিলে বেগুনগুলো তুলে এখন চলে আসছি। কি দারুণ দেখতে হয়েছে দেখুন। বাজার থেকে কিনে আনা বেগুন বা যে কোনো সবজি রান্না করার থেকে নিজের বাগানের সবজি রান্না করার মজাটাই আলাদা এবং খুবই মানে পার্সোনালি খুবই হ্যাপি ফিল হয়। তারপরে বেগুনগুলো এখানে আমি কেটে নিচ্ছি। এই বেগুনগুলো কেটে নেওয়ার পরে মেন রান্নাতে যাব আমি। এখানে দেখুন বেগুনগুলো আমার কাটা হয়ে গেছে। তারপরে বেগুনের সঙ্গে আমি আলু দেব, তাই একটা আলু আমি কেটে নিচ্ছি। আলুটা কিভাবে কাটছি দেখুন, একটু সরু সরু করে আলুগুলো আমি কেটে নিচ্ছি। আমার চ্যানেলে যারা নূতন প্রথম ভিডিও দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্যে বারবার করে রিকোয়েস্ট করছি আপনাদের, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান একটু কমেন্ট করে জানাবেন। তারপরে এখানে টমেটো কেটে নিলাম। তারপরে দেখুন এখানে আমি পাঙ্গাস মাছ নিয়েছি। বেগুন যেহেতু তাই একটু তেলওয়ালা মাছ হলে বেগুনের স্বাদটা বেশি ভালো হয়। এখানে পাঙ্গাস মাছটা আমি ম্যারিনেট করে নেব। প্রথমে লবণ দিয়েছি, সেই সঙ্গে দিচ্ছি একটু হলুদ, আর সেই সঙ্গে দিচ্ছি একটু সর্ষের তেল। এই সর্ষের তেলটা দেওয়ার কারণ পাঙ্গাস মাছের চামড়া যেহেতু ফাটে ভাজার সময়, তাই ফাটা চটার ভয় নেই। তেল দিয়ে নেবেন, দেখবেন আর ফাটার ভয় নেই। সাদা তেল দিয়ে দিচ্ছি এবং তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে কি হয়, মাছটা তেলের মধ্যে জড়িয়ে যাওয়ার ভয় থাকে না। অনেক সময় কি হয় দেখবেন, আপনারা মাছ ভাজতে গেলে কড়াইতে জড়িয়ে যায়, ছাড়াতে পারেন না, ভেঙে যাওয়ার ভয় থাকে। তাই তেলের মধ্যে একটু লবণ দিয়ে নেবেন, কোনো রকম ভাঙাভুঙির ভয় নেই। তারপর এখানে মাছগুলো আমি একে একে ভেজে উল্টে দিচ্ছি। দেখুন কি দারুণভাবে ছেড়ে যাচ্ছে এবং মাছটা একটুও ফাটলো না, চটলো না, আর পুরো সম্পূর্ণ ভাজাটা হয়ে গেছে। এভাবে মাছ ভেজে নেওয়ার পরে তারপরে ওই তেলের মধ্যে আমি আলুটা ভেজে নেব। আজকে পুরো রান্নাটা করব আমি, সমস্ত উপকরণটা আমি ভেজে নেওয়ার পরে রান্নাটা করব। একটু লবণ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি সুন্দর করে।
এবং এই আলুটা ভাজা হয়ে গেলে এখন আলুটা আমি তুলে নিচ্ছি। এখানে সিক্সটি পার্সেন্ট মতো আলুটা আমি ভেজে নিয়েছি। তারপরে বেগুন দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে একটু লবণ, সামান্য একটু হলুদ দিয়ে বেগুনটাকে আমি ফর্টি পার্সেন্ট মতো ভেজে নেব। বেগুন খুব বেশি ভেজে নিলে তাহলে রান্নার সময় গলে যাবে, তাই আমি এখানে ফর্টি পার্সেন্ট মতো বেগুনটা আমি ভেজে নিচ্ছি। এখানে বেগুন ভাজা হয়ে গেছে, আমি বেগুনটাকে তুলে নিচ্ছি। ঠিক কতটা ভাজা হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন, দেখুন। তারপরে কড়াইতে সর্ষের তেল দিচ্ছি এখন। দেওয়ার পরে কেটে রাখা পেঁয়াজ দিচ্ছি, দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেব, লাল লাল করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে দিচ্ছি আদা রসুন বাটা, সেই সঙ্গে দেবো একটু কাঁচা লঙ্কা। সমস্ত উপকরণটা খুব সুন্দর করে একটু কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না পর্যন্ত যায় এইভাবে কষাবো। তারপরে অ্যাড করব আমি এখানে টমেটো, এবং টমেটোটাও খুব সুন্দর করে কষিয়ে নেব। টমেটো যতক্ষণ না গলে বা টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না যায়। দেওয়ার পরে টমেটো দেওয়ার পরে এইভাবে সুন্দর করে কষাতে কষাতে একটা টাইমের পরে আমি এখন একটু দিচ্ছি লবণ, তাতে টমেটোটা সহজে গলে যাবে, এবং সেই সঙ্গে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। দেওয়ার পরে খুব সুন্দর করে আমি এখন কষাবো, এবং কষাতে কষাতে টমেটোটা দেখবেন গলে গেছে। দেখুন টমেটোটা পুরো গলে গেছে। আমি এখানে দশ মিনিট মতো সময় নিয়ে মশলাটা কষিয়েছি। তারপরে সামান্য একটু জল দিচ্ছি, যেহেতু তলায় লেগে লেগে যাচ্ছে। এখন তেল ছাড়ার অপেক্ষা করব। সমস্ত মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। রান্নাতে আমি যেমন ঝোলটা দিতাম এক ততটাই ঝোল এখন দিয়েছি। দিয়ে প্রথমে ভেজে রাখা আলুটা ঢেলে দেব। ঝোলটা ফুটে গেছে, আলুগুলো দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে ভেজে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি এবং একটু সেট করে দেওয়ার পরে সবজিগুলো, তারপরে ঝোলটা ফোটার অপেক্ষা করব। ঝোলটা একটু গরম হয়ে গেলে আমি এখানে পাঙ্গাস মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছ। এই মাছটা দেওয়ার পরে মাছগুলো একটু খুন্তি দিয়ে আমি সেট করে দেব। হালকা ঝোলে ডুবিয়ে ডুবিয়ে দিলে কি হয়, মাছের স্বাদটা প্রপারলি সবজির মধ্যে যায়। ঠিক এইভাবে দেওয়ার পরে আমি এখন ঢাকনা চাপা দিয়ে দেবো এবং ঢাকনা চাপা দিয়ে আমি দশ থেকে বারো মিনিট এইভাবে রেখে দেবো। ঠিক দশ বারো মিনিট পর চলে এলাম, এখন ঢাকনাটা খুলছি।
রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। কি দারুণ দেখতে হয়েছে একবার দেখুন। এইভাবে রান্না একবার করে দেখতে পারেন, আশা করি খুব পছন্দ হবে এবং অসাধারণ একটা স্বাদ হয় এইভাবে রান্নাটা করলে। শেষে ওপর থেকে জিরে মরিচের গুঁড়ো ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি। ওপর থেকে জিরে মরিচের গুঁড়ো দিয়ে যখন যে কোনো সবজি নামাবেন দেখবেন একটা দারুণ ফ্লেভার আসছে এবং খেতে অসাধারণ লাগে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। যদি একটুও ভালো লেগে থাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পরে, তাহলে একটা লাইক করে যাবেন এবং চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।